আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা পরিসংখ্যানের প্রচুরক এই বিষয়টি আলোচনা করব। হ্যাঁ, প্রচুরক প্রচুরক হচ্ছে একাধিক তথ্যের মধ্যে যে উপাত্তটি সবচেয়ে বেশিবার থাকবে বা যে তথ্যটি সবচেয়ে বেশিবার থাকবে সেটি হচ্ছে প্রচুরক। হ্যাঁ, একাধিক উপাত্তের মধ্যে যে উপাত্তটি সবচেয়ে বেশিবার বা সর্বোচ্চবার থাকবে, হ্যাঁ, সেটি কি বলতো? সেটি হচ্ছে প্রচুরক। হ্যাঁ, কেমন? তো একাধিকবার বলতে বোঝাচ্ছে যেটা সর্বোচ্চবার থাকবে, বেশিবার থাকবে। হ্যাঁ, যেমন এখানে মনে করো চারটে সংখ্যা আছে, দুই চার ছয় আট দুই। তো এই সংখ্যা পাঁচটার মধ্যে দেখো তো দুই কয়বার আছে? দুই আছে কতবার? দুই আছে দুইবার, চার আছে একবার, ছয় আছে একবার, আট আছে একবার। তাহলে দেখা যাচ্ছে দুই কিন্তু দুইবার আছে, মানে বেশিবার আছে এখানকার মধ্যে। তো এখানে নিঃসন্দেহে বলা যায় যে দুই হলো প্রচুরক। দুই হলো কি বলতো? প্রচুরক। হ্যাঁ, এই পাঁচটা উপাত্তের মধ্যে বা পাঁচটা সংখ্যার মধ্যে এখানে দুই সবচেয়ে বেশি বার আছে, মানে দুইবার আছে। তাছাড়া বাকি যে তিনটা সেটা কিন্তু একবার করে আছে। হ্যাঁ, তো যেটা বেশিবার থাকবে সেটাই হলো প্রচুরক। হ্যাঁ, ওকে, আমরা আরও কয়েকটা উদাহরণ শিখি। দেখো, সেটা হচ্ছে দুই চার ছয় দুই চার, হ্যাঁ ছয় আট ছয়। এখানে দেখো, এখানে দেখা যাচ্ছে যে দুই আছে কতবার বলো তো? দুই আছে দুইবার, চার আছে কতবার? দুইবার, ছয় আছে কতবার? তিনবার আছে, আর আট আছে কতবার? একবার। তাহলে দেখতেছি এই যে দুই, দুই আছে কয়বার? দুই আছে দুইবার। আবার চার, চার আছে কত বলো তো? চার আছে আমাদের দুইবার, হ্যাঁ, এবং কি ছয়, ছয় কত বলো তো? ছয় হচ্ছে আমাদের কি তিনবার আছে, তিনবার। আর আট আছে কত বলো তো? আট আছে একবার, একবার। তাহলে দেখতেছি এখানে ছয়, ছয়টা কিন্তু তিনবার আছে, মানে ছয়টা বেশি বার আছে এখানে। সো ছয় হলো কি প্রচুরক। হ্যাঁ, এটা তো আরও আমরা একটু দেখি, সেটা হচ্ছে যদি কোনো উপাদান ডাবল থাকে, দুই চার দুই চার ছয়, হ্যাঁ এখানে দেখো, তাহলে এখানে কিন্তু দেখা যাচ্ছে দুই আছে কয়বার বলো তো? দুইবার, এবং চারও কিন্তু দুইবার আছে, হ্যাঁ দুইবার। এখানে ছয় আছে একবার, তো ছয় হবে না। তো দুই এবং চার সমানভাবে আছে, মানে সমান দুইবার করে আছে। তাহলে এখানে প্রচুরক হবে দুই ও চার, দুই ও চার। আশা করি বুঝতে পারছো। হ্যাঁ, আর যদি এমন হয় যে সবগুলো উপাদান একবার করে থাকে, হ্যাঁ এক দুই তিন চার পাঁচ ছয় না দশ বারো পনেরো এরকম করে আছে, তার মানে কি প্রতিটি উপাদান কিন্তু একবার করে আছে, এখানে প্রচুরক নেই। এখানে কি বলতো? এখানে প্রচুরক নেই, প্রচুরক নেই। আশা করি বোঝা গেছে। হ্যাঁ, তো আমার পরীক্ষা, আমি যখন পরীক্ষা দিয়েছিলাম SSC, তখন একটা প্রশ্ন এসেছিল ক নাম্বারে, হ্যাঁ এরকম ছিল যে সাত পাঁচ তিন চার নয়, এখানে প্রচুরক আছে কি?
এখানে প্রচুরক আছে কি ব্যাখ্যা করো, হ্যাঁ আছে কি ব্যাখ্যা করো। তো আসলে দুই নম্বর জন এসেছে, তো দেখা যাচ্ছে আমি সমাধান করেছিলাম সাত পাঁচ তিন চার নয়, এখানে দেখতেছি যে এখানে প্রচুরক নেই, কারণ হচ্ছে এখানে প্রতিটি উপাদান একবার করে আছে। তো এখানে কি বলতো, এখানে কি এখানে প্রচুরক কি বলতো নেই, কারণ কি বলতো, কারণ হচ্ছে কারণ কি বলতো সাত আছে একবার, পাঁচ আছে একবার, তিন আছে একবার, চার আছে একবার, নয় আছে একবার। তো আমরা তো জানি যে প্রচুরক হতে হলে কিন্তু বেশিবার হতে হবে, মানে সর্বোচ্চ বার হতে হবে, একটা বা দুইটা, মানে বেশিবার থাকতে হবে, হ্যাঁ। কিন্তু এখানে দেখা যাচ্ছে প্রতিটি উপাদান একবার করে আছে, তো এখানে প্রচুরক নেই। হ্যাঁ, তো এভাবে লিখলে তোমরা কি দুই নাম্বার পাবা। হ্যাঁ, আমি যে কথাগুলো বললাম যদি এই কথাগুলো সাজিয়ে লেখো দুই নাম্বার আশা করি পেয়ে যাবা। হ্যাঁ, ওকে। এখন আমরা সারণী থেকে প্রচুরক এটা একটু শিখবো আমরা। হ্যাঁ, সারণী থেকে প্রচুরক। তো সারণী থেকে প্রচুরক করতে গেলে আমাদের একটা সারণী থেকে প্রচুরকের সূত্র জানতে হবে, সেটা হচ্ছে এই, এটা প্রচুরকের সূত্র হচ্ছে L plus F one F one plus F two গুণন হচ্ছে এইচ। একটু মাথায় সেভ করে রাখো সূত্রটা। হ্যাঁ, এল প্লাস এফ ওয়ান ভাগ F one plus F two গুণন এইচ। এখন তোমাদের ক নাম্বার আসে প্রচুরক নির্ণয় সূত্রটি চলকের পরিচয় সহ লিখো, তখন আমাদের এই যে এল কি, এফ ওয়ান কি, এফ টু কি, এইচ কি, এটা সুন্দর করে লিখতে হবে। হ্যাঁ, মানে ব্যাখ্যা দিতে হবে। এখানে দেখো তাহলে লিখতেছি আমি, এখানে এল, এল হচ্ছে কি বলতো, এল হচ্ছে প্রচুরক শ্রেণীর নিম্ন সীমা, প্রচুরক শ্রেণীর কি বলতো নিম্ন সীমা, নিম্ন সীমা। হ্যাঁ, আর এফ ওয়ান, এফ ওয়ানটা হচ্ছে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা। আচ্ছা লিখতেছি প্রচুরক শ্রেণীর, হ্যাঁ প্রচুরক শ্রেণীর গণসংখ্যা মাইনাস পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যা, পূর্ববর্তী শ্রেণীর কি বলতো শ্রেণীর গণসংখ্যা, গণসংখ্যা এটা। আর এফ টুটা কি, এফ টুটা হচ্ছে ভাইয়া প্রচুরক শ্রেণীর, প্রচুরক শ্রেণীর গণসংখ্যা মাইনাস পরবর্তী, পরবর্তী হ্যাঁ পরবর্তী শ্রেণীর, হ্যাঁ পরবর্তী শ্রেণীর বলতো কি গণসংখ্যা, গণসংখ্যা। ওকে, আর এইচটা কি, এইচটা হবে তোমার হচ্ছে শ্রেণী ব্যবধান বা শ্রেণী ব্যক্তি। এটা আশা করি বোঝা গেছে। এটা তো তোমার ক নাম্বার জন্য আসবে কিন্তু পরীক্ষায়, ক নাম্বার আসে যে চলকের পরিচয় সহ প্রচুরক সূত্রটি লিখো। যদি এটা বলে তাহলে সুন্দর করে তোমরা আগে প্রচুরকের সূত্রটি লিখবা, এল প্লাস এফ ওয়ান ভাগ F one plus F two গুণ এইচ। তারপর তোমরা সুন্দর করে এলটা কি লিখবা, এফ ওয়ানটা কি লিখবা, এফ টুটা কি লিখবা, এইচটা কি লিখবা। হ্যাঁ, ওকে, এটা লিখলে তোমরা দুই নাম্বার পেয়ে যাবা। আর যখন অঙ্কে আসবে, অঙ্কে বলতো কি যদি গ বা ক্ষয় আসে সারণী থেকে প্রচুরক, যেমন এখানে একটা আমি সারণী তুলেছি, এখান থেকে তোমাদের খ নাম্বার বললো যে আসলে সারণী থেকে প্রচুরক নির্ণয় করো, হ্যাঁ সারণী থেকে প্রচুরক নির্ণয় করো, তাহলে এই সারণীটা যে আছে এখান থেকে প্রচুরক করতে হবে আমাদের। হ্যাঁ, তাহলে প্রচুরকের সারণী আমরা আগে প্রথমত এখানে আট করবো। আট করবো বলতে আমরা কি ছকটা এখানে তুলবো, আগে সারণীটা তুলবো। তাহলে এক দুই তিন চার পাঁচ, তাহলে পাঁচটা, হ্যাঁ এদিকে পাঁচটা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা। হ্যাঁ, মজার বিষয় হচ্ছে যে প্রচুরকের কোনো এক্সট্রা ঘর হবে না, হ্যাঁ যা আছে তাই, মানে শ্রেণী ব্যাপ্তি আর গণসংখ্যা দিয়ে তুমি প্রচুরকটা করতে পারবে। হ্যাঁ, তো এখানে একটু সুন্দর করে লিখো যে প্রচুরক নির্ণয় সারণী, প্রচুরক কি প্রচুরক বলতো কি প্রচুরক নির্ণয়ের কি বলতো নির্ণয় সারণী, হ্যাঁ সারণী। ওকে, তো দেখো এখানে প্রথমত কি আছে বলতো, প্রথমত আছে শ্রেণীব্যাপ্তি, আর এটা কি, এটা হচ্ছে গণসংখ্যা, গণসংখ্যা। এখন দেখো শ্রেণীব্যাপ্তি কত কত আছে, একচল্লিশ থেকে পঞ্চাশ, একান্ন থেকে ষাট, একষট্টি থেকে সোয়াত্তর, একাত্তর থেকে আশি। ওকে, এখন গণসংখ্যা কত কত, গণসংখ্যা দেওয়া আছে পনেরো, বিশ, পঁচিশ এবং আট, এগুলো দেওয়া আছে। হ্যাঁ, এখন এখানে প্রচুরক বের করতে বলছে। তাহলে যখন তোমরা সারণী থেকে প্রচুরক করবা, আগে তোমাকে সারণীটা ভালো করে একটু লক্ষ্য করবা। এখানে প্রচুরক যেই ঘরটা আছে সেটা বের করতে হবে। স্যার প্রচুরক বলতে কি বোঝাচ্ছেন? প্রচুরক বলতে বোঝাচ্ছে যেটা বেশি বার থাকবে সেটা প্রচুরক। আমরা কিন্তু প্রথমে কিন্তু শিখে এসেছি প্রচুরকটা কি, প্রচুরকটা হচ্ছে যেটা সর্বোচ্চ বার থাকবে, সেটা সর্বোচ্চ বার গণসংখ্যা থাকবে, সেটাই কিন্তু প্রচুরক। তো এখানে দেখতেছি এটা পনেরো বার আছে গণসংখ্যা, এটা হচ্ছে বিশ বার, এটা হচ্ছে পঁচিশ বার, এটা হচ্ছে কি বলতো আট বার। তার মানে অলরেডি তোমরা বুঝে গেছো যে এই যে এটা কিন্তু কি বলতো, এইটা হচ্ছে আমাদের প্রচুরকের শ্রেণী, প্রচুরকের কি বলতো প্রচুরকের ঘর, এটা কিন্তু প্রচুর। কারণ হচ্ছে কি এটা বেশি বার আছে, এখানে যে গণসংখ্যাগুলো আছে তার মধ্যে পঁচিশটা হচ্ছে বেশি বার। তো পঁচিশ কি বলতো দেখি, পঁচিশ হবে এখানে প্রচুরক শ্রেণীর ঘরটা। হ্যাঁ ওকে, তাহলে আমরা সারণী থেকে প্রচুরক করতে গেলে আমাদের একটা সূত্র জানতে হবে, সেটা হচ্ছে এল প্লাস, আমি লিখতেছি এখানে দেখো প্রচুরক কি বলতো সমান এল প্লাস এফ ওয়ান ভাগ F one plus F two গুণন এইচ, এই সূত্রটা জানতে হবে। হ্যাঁ, তোমরা একটু পাশে লেখো, হ্যাঁ পাশে তোমাদের একটু লিখতে হবে এখানে। হ্যাঁ, এখানে লিখে এলটা কি, এফ ওয়ানটা কি, এফ টুটা কি, এইচটা কি লিখবা, বাংলা লিখলে ভালো হয়। লিখে তোমরা এল এর মানটা লিখবা, এফ ওয়ানের মানটা লিখবা, এফ টুর মানটা লিখবা, এইচটা লিখবা। হ্যাঁ, আমি কিন্তু শুরুতে তোমার প্রচুরক নির্ণয়ের যে সূত্রটি এটা কিন্তু ব্যাখ্যা সহ কিন্তু পড়িয়ে এসেছি। হ্যাঁ, তো এখানে দেখো এল, এল বলতে আমরা পড়েছিলাম যে প্রচুরক শ্রেণীর নিম্ন সীমা, তাহলে এখানে যেহেতু এটা প্রচুরক শ্রেণী, এর নিম্ন সীমাতে কত বলতো একষট্টি হবে। যদি এটা হতো প্রচুরক শ্রেণী তাহলে কিন্তু একান্ন হতো নিম্ন সীমা, যদি এটা হতো তাহলে কিন্তু একাত্তর হতো কি আমার নিম্ন সীমা। তাহলে এল যেহেতু কি আমাদের প্রচুরক শ্রেণী যেহেতু এই ঘরটা, তার মানে কি এল হবে কি বলতো একষট্টি, তাই না? আমরা একষট্টি লিখে ফেলি। ওকে, এখন এফ ওয়ান, এফ ওয়ানটা কি বলতো, এফ ওয়ানটা হচ্ছে যেটা প্রচুরক শ্রেণীর গণসংখ্যা তার পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যার সাথে মাইনাস করতে হবে। তার মানে কি বলতো পঁচিশ থেকে বিশ বলো মাইনাস করো তাহলে, হ্যাঁ পঁচিশ মাইনাস কি বিশ বলো তো কত আসে তাহলে ফাইভ। ওকে, এখন দেখো তারপর এফ টুটা কি বলতো প্রচুরক শ্রেণীর গণসংখ্যা ও তার পরবর্তী, পরবর্তী বলতে কি পরেরটা নিচেরটার সাথে মাইনাস করবা। ওকে, তাহলে পঁচিশ থেকে কি বলতো পঁচিশ থেকে আট বিয়োগ করো কত আসে বলতো দেখি, পঁচিশ থেকে আমরা আট যদি বিয়োগ করি তাহলে আমাদের আসে সতেরো, কত বলতো সতেরো। এইচ, এইচ কত বলতো ব্যবধান, ব্যবধান কত এখানে একচল্লিশ থেকে পঞ্চাশ, একটু ব্যবধান করো তো একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন, সরি তাহলে কত পঞ্চাশ মানে কত দশ আসে ব্যবধান, কত বলো তো দশ, দশ আসে ব্যবধান। বুঝতে পেরেছো?
আশা করি মনে হয় L F one F two H এগুলো বুঝতে পেরেছো তোমরা, তাই না? এখন আমরা এই যে মানগুলো আছে না, এই মানগুলো আমরা এখানে একটু বসে ক্যালকুলেশন করবো, হ্যাঁ, আর কিছু নাই। হ্যাঁ, ওকে, তাহলে এল আমরা বসাই, এল হচ্ছে একষট্টি plus F one five, F one কত বলো তো, F one five, F two কত বলো তো সতেরো গুণন এইচ কত, এইচ হচ্ছে দশ। ওকে, কেমন? ওকে, দেখো এখন আমরা একটু ক্যালকুলেশন করবো, একষট্টি থাকবে, এখানে ফাইভ থাকলো, আর এখানে কত সতেরো আর পাঁচ কত বলো তো দেখি, সতেরো আর পাঁচ তাই না, সাত পাঁচ বারো মানে বাইশ গুণন হচ্ছে দশ। ওকে, একষট্টি থাকলো এখানে। এখন দেখো এখানে পাঁচ দশে পঞ্চাশ করতে পারো তোমরা, বাইশ, এখানে হচ্ছে একষট্টি প্লাস, এখন পঞ্চাশকে বাইশ দ্বারা ভাগ করো, হ্যাঁ পঞ্চাশকে যদি আমি বাইশ দ্বারা ভাগ করি তাহলে কত আসে বলো তো, দুই দশমিক টু সেভেন আসে। তাহলে এখন এটা যোগ করে দাও, হ্যাঁ তাহলে কত যোগ একষট্টি, যোগ করলে আসতে আমার কত তেষট্টি পয়েন্ট দুই সাত এটা আসতেছে আমার। হ্যাঁ, তো এটাই হচ্ছে কি বলতো প্রচুরক। যদি তোমাদের সারণী থেকে প্রচুরক করতে বলে তাহলে প্রথমত তোমরা এই যে প্রচুরক নির্ণয় সারণীটা করবা, তো প্রচুরক নির্ণয় সারণীর ক্ষেত্রে কোনো এক্সট্রা ঘর হবে না, শ্রেণীব্যাপ্তি আর গণসংখ্যা নিয়েই তোমাদের করতে হবে। হ্যাঁ, তাহলে এখানে শ্রেণীব্যাপ্তি ছিল, গণসংখ্যা ছিল, আমি দেখে দেখে তুলেছি। আর দেন তারপরে কি প্রচুরক যে নির্ণয় করতে বলেছে প্রচুরক নির্ণয় সূত্রটি লিখবা সুন্দর করে, হ্যাঁ এল প্লাস এফ ওয়ান ভাগ F one plus F two গুণন এইচ লিখে এল কি সেটা পাশে লিখবা, এফ ওয়ান কি সেটা পাশে লিখবা, এফ টু এইচ এভাবে লিখবা। লেখার পর মানটা বসে তোমরা ক্যালকুলেশন করবা। হ্যাঁ কেমন? ও আর বিষয়গুলো তোমরা জানতে হবে কিন্তু আবার এল কি, এল হচ্ছে প্রচুরক শ্রেণীর নিম্নসীমা, এটা তোমাদের ক নাম্বারে কিন্তু আসে, ক নাম্বার এইভাবে প্রশ্নকর্তারা দিয়ে দেয় যে চলকের পরিচয় সহ প্রচুরকের সূত্রটি লিখো, তখন তোমাদের লিখতে হবে কিন্তু, হ্যাঁ যে এল কি, এফ ওয়ান কি, এফ টু কি, এইচ কি। হ্যাঁ, তো এখানে তোমাদের ওটা জেনে তারপর মানগুলো বের করে তোমাদের মানে সূত্রের মান বসে ক্যালকুলেশন করতে হবে। আশা করি বুঝতে পেরেছো। তো ঠিক আছে, আজকে তোমাদের জন্য এ পর্যন্তই, আগামীতে লেকচারের কোনো এক লেকচারে দেখা হবে। হ্যাঁ, আজকে এ পর্যন্ত ভালো থাকো। ওকে।